মোবাইলের Accessibility সেটিংসে এমন কয়েকটি লুকানো সেটিংস আছে যে সেটিংসের কাজ জানলে আপনি নিজেও অবাক হয়ে যাবেন। এই সেটিংসগুলোর কাজ ভিডিওটি দেখে সঠিকভাবে শিখে রাখুন, মোবাইল ব্যবহার করার সময় অনেক বেশি কাজে লাগবে। আচ্ছা, আর সময় নষ্ট না করে চলুন এখন মোবাইলের Accessibility সেটিংসে। Accessibility settings যে কোনো মোবাইলের সেটিংসে সহজে খুঁজে পাবেন। এই জন্য সেটিংসে চলে আসার পর সার্চ বক্সে অ্যাক্সেসিবিলিটি টাইপ করবেন, সেটিংসটি চলে আসবে। আশা করি এই সেটিংসে খুব সহজে চলে আসতে পারবেন। আমার মোবাইলে Accessibility settings ভাগ করা আছে, আপনার মোবাইলে হয়তো সব সেটিংস একসাথে থাকবে। আশা করি খুব সহজে যে সেটিংসগুলোর কাজ দেখিয়ে দিব এই সেটিংসগুলো খুঁজে পাবেন, সমস্যা হবে না। Press power button to end calls, এই সেটিংসটি অন করবেন। এই সেটিংসটি অন করে রাখলে মোবাইলে কল আসলে পাওয়ার বাটনে চাপ দিলে কল কেটে যাবে। অনেক সময় আপনি অনেক ব্যস্ত থাকেন, মোবাইল প্যান্টের পকেটে থাকে, আর সেই সময় যদি কল আসে মোবাইল প্যান্টের পকেট থেকে বের করে কল কাটা অনেক সময় সম্ভব হয় না। আপনি শুধু পাওয়ার বাটনে চাপ দিবেন, কল কেটে যাবে। এই সেটিংসটি অবশ্যই অন করে রাখবেন, অনেক বেশি কাজে লাগবে। Accessibility menu এবং অ্যাক্সেসিবিলিটি বাটন এই দুইটি সেটিংস একটি কাজে লাগবে। প্রথমে accessibility menu সেটিংসে ক্লিক করে এই সেটিংসটি অন করবেন। ব্যাকে চলে আসবেন, অ্যাক্সেসিবিলিটি বাটন সেটিংসে ক্লিক করবেন। ডিফল্টভাবে এখানে ইউজ বাটন অর জেস্টারে বাটন সিলেক্ট থাকবে। আপনার মোবাইলে সিস্টেম নেভিগেশনে যদি বাটন থাকে, back button, home button, recent button থাকে, তাহলে এখানে বাটনই রাখবেন, পরিবর্তন করতে হবে না। আর আমার মোবাইলের মতো জেস্টার থাকলে অবশ্যই এখানে জেস্টার সিলেক্ট করতে হবে। এই সেটিংসটি সঠিকভাবে সিলেক্ট করবেন। আমি জেস্টার সিলেক্ট করে দিব, কাজ কমপ্লিট। এখন মোবাইলের হোম স্ক্রিনের নিচ থেকে উপরের দিকে সোয়াইপ করলে Accessibility মেনুর অপশন চলে আসবে। খুব সহজে অনেক কাজ করা যাবে। এই যে দেখুন। আর আপনার মোবাইলে যদি বাটন থাকে তাহলে মানুষের আইকন শো হবে, মানুষের আইকনে ক্লিক করবেন, এই অপশনগুলো চলে আসবে। এখান থেকে ভলিউম আপ ডাউন মানে সাউন্ড কমাতে পারবেন, বাড়াতে পারবেন। পাওয়ার বাটনে ক্লিক করে মোবাইল বন্ধ করতে পারবেন। ব্রাইটনেস ডাউন, ব্রাইটনেস আপ, মোবাইলের ব্রাইটনেস কমানোর বাড়ানোর অপশন আছে। স্ক্রিন লক করতে পারবেন, সেই সঙ্গে স্ক্রিনশট দিতে পারবেন। দেখুন, Accessibility menu settings দিয়ে অনেক কাজই করা যাচ্ছে। আপনার মোবাইলের power button, volume plus minus button ব্যবহার করার প্রয়োজনই হবে না, সব বাটন অনেক বেশি ভালো থাকবে। আরও কয়েকটি দরকারি সেটিংসের কাজ এখনও দেখানোর বাকি আছে। মোবাইলের সেটিংস থেকে Accessibility সেটিংসে চলে আসবেন।
select to speak সেটিংসে ক্লিক করে এই সেটিংসটি অন করবেন। এই সেটিংসটি ব্যবহার করতে হলে মোবাইলের Accessibility menu সেটিংসটি বন্ধ করতে হবে। আমি এখন accessibility menu সেটিংসটি বন্ধ করব। select to speak সেটিংসটি কিন্তু আরও বেশি গুরুত্বপূর্ণ, আপনার আরও বেশি কাজে লাগবে। select to speak সেটিংসটি অন করে accessibility menu সেটিংসটি বন্ধ করে নিচের দিক থেকে select to speak সেটিংসের নিচেই থাকবে টেক্সট টু স্পিচ সেটিংস, এই সেটিংসে ক্লিক করবেন। ল্যাঙ্গুয়েজে ক্লিক করে বাংলা সিলেক্ট করবেন। বাংলা সিলেক্ট করে ব্যাকে চলে আসবেন। মোবাইলের সেটিংসে চলে আসবেন। সেটিংসের সার্চ বক্সে টাইপ করবেন সিস্টেম নেভিগেশন। সিস্টেম নেভিগেশনে বাটন সেট করতে হবে। select to speak সেটিংসটি ব্যবহার করতে হলে অবশ্যই বাটন সেট করে রাখতে হবে। বাটন সেট করার সঙ্গে সঙ্গে নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে একটি মানুষের আইকন শো হচ্ছে। ক্রোম ব্রাউজার ওপেন করে এখান থেকে আমি মানুষের আইকনে এখন ক্লিক করব। যে লেখাটি মোবাইল দিয়ে পড়াতে চাই সেই লেখাটি এইভাবে কপি করে নিব। আমার মোবাইল পড়ে শোনাচ্ছে। আবার এই আইকনে ক্লিক করে বন্ধ করা যাবে, চালু করা যাবে। যে কোনো লেখা মানুষের আইকনে ক্লিক করে শুধু কপি করবেন, মোবাইল পড়ে শোনাবে। select to speak সেটিংসটি আশা করি আপনার অনেক সময় কাজে লাগবে। সেটিংস থেকে select to speak সেটিংসটি বন্ধ করে accessibility menu সেটিংসটি অন করব, কারণ accessibility মেনুর অপশন বেশি প্রয়োজন হয়। আপনার যখন যে সেটিংসটি প্রয়োজন হবে তখন সেই সেটিংসটি ব্যবহার করবেন। আর সেটিংস থেকে সিস্টেম নেভিগেশনে জেস্টার সিলেক্ট করব। বাটন ব্যবহার করতে অনেক বেশি বিরক্ত লাগে। আপনাকে ক্লিয়ারভাবে দেখিয়ে দিলাম। আশা করি আপনার যখন যে সেটিংসটি প্রয়োজন হবে তখন সেই সেটিংসটি ব্যবহার করতে পারবেন। মোবাইলে হেডফোন কানেক্ট করে গান, গজল, ওয়াজ শোনার সময় যদি হেডফোনের একটি অংশে সাউন্ড কম শোনা যায় আবার আরেকটি অংশে সাউন্ড বেশি শোনা যায়, তাহলে accessibility সেটিংসের মনু অডিও সেটিংসটি অন করবেন, আর কোনো কিছু পরিবর্তন করতে হবে না। এই বারটি যদি বাম পাশে নিয়ে আসেন, লেফট সাইডে নিয়ে আসেন, তাহলে হেডফোনের বাম পাশের অংশে সাউন্ড কম শোনা যাবে। আবার রাইট সাইডে নিয়ে গেলে হেডফোনের ডান পাশে সাউন্ড কম শোনা যাবে। তাই মাঝখানে রাখবেন, পরিবর্তন করবেন না। যে সেটিংসগুলো আপনার সবচেয়ে বেশি কাজে লাগবে সেই সেটিংসগুলোর সাথে দ্রুত পরিচয় করিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আশা করি ভিডিওটি দ্রুত হলেও আপনার বুঝতে কোনো জায়গায় সমস্যা হয়নি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।